শেষ পর্যন্ত বুধবার বিকেল চারটে নাগাদ মঙ্গলবার থেকে নিখোঁজ যুবক রাহুল মোদির দেহ উদ্ধার হলো। একটি বেসরকারি ইস্পাত কারখানার অস্থায়ী কর্মী রাহুল বাবা মায়ের মৃত্যুর পরে করঙ্গপাড়ায় মাসির বাড়িতে থাকতেন। মঙ্গলবার সকাল দশটা নাগাদ তিনি মাসতুতো ভাইয়ের স্কুটি নিয়ে ব্যারেজে যান। এরপর আর তার খোঁজ মেলেনি। স্কুটি পড়েছিল দামোদরের সেচখালের পাশে। শুরু হয় তল্লাশি অভিযান। বুধবার বিকেল চারটে নাগাদ দেহ উদ্ধার করে পুলিশ।